হ্যাঁ, অল্প ঘুমোলে তো হয়ে যাচ্ছে, পরের দিনটা তো শুরু করে দিচ্ছি। না, গাড়ি কিন্তু একদিনে খারাপ হয় না বা একদিনে বেগড়ায় না। একটা গাড়িকে আপনি দিনের পর দিন বা ঘন্টার পর ঘন্টা রেস্ট না দিয়ে আপনি চালিয়ে যাচ্ছেন, রিপেয়ার করছেন না, কিচ্ছু করছেন না, সার্ভিস করছেন না, কিচ্ছু করছেন না, মানে গাড়িটাকে আপনি রেস্ট দিচ্ছেন না, সেটাও যেমন একটা সময় গিয়ে ফেলিয়ার হবে, ঘুমটাও কিন্তু তখন দরকার যে আপনি সারা দিন শরীরটার উপরে যে পরিমাণ ধকল দিলেন, সেই শরীরটাকে কিন্তু রিপেয়ার হওয়ার মতো সময় দিতে হবে। তার যে ইমিউন সিস্টেম, বডির যে ডিফেন্স মেকানিজম, ইমিউন সিস্টেম বা টিস্যু বা অর্গ্যান যারা সারাদিন আপনার জন্য কাজ করলো, তাদেরকেও রিসাইকেল হওয়ার সময়টা দিতে হবে, মানে তৈরি হওয়ার সময়টা দিতে হবে। যদি সেই তৈরি হওয়ার সময়টা না দেন, এই পুরো সিস্টেমটা কিন্তু গড়বড় হবে বা বিগড়বে। আর সেই সিস্টেমটা বিগড়লেই কিন্তু যেটা অ্যাফেক্ট করবে, আমাদের শরীর দাঁড়িয়ে আছে মাসেলস আর বোনসের ওপরে বা অর্গ্যানসের ওপরে। মাসেলস পুরো শরীর চালনা করে ফাংশনালি, সেটা সব রকম মাসেল, হার্টেও কিন্তু মাসেলস থাকে। আর ওই মাসেলস যখন প্রপার রিপেয়ার হলো না, তখনই কিন্তু সে ক্র্যাম্প হবে, আর ক্র্যাম্প থেকে কিন্তু সে কিন্তু বেগড়বে বা হার্ট অ্যাটাক হতে পারে। এই অবস্থায় আপনি যদি ওয়ার্কআউটে যান, এই অবস্থায় আপনি প্রপার রেস্ট না নিয়ে যদি আপনার কাজে ঢুকে যান এবং প্রচণ্ড স্ট্রেসফুল কাজের মধ্যে যান, তাহলে ওই মাসেল ক্র্যাম্পটাই কিন্তু হার্টকে পরিচালনা করতে দেবে না, বা হার্ট সাময়িক বা অল্প সময় বা বেশি সময়ের জন্য অক্ষম হয়ে যেতে পারে। মানে এটাই কিন্তু হার্ট অ্যাটাক।